টাকা দেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের প্রিন্সিপাল স্যার, এই স্কুল অ্যান্ড কলেজের, ঠিক কিনা? সভাপতি হুজুর থেকে ধরি, কথা কয় না। দেন স্যার, আপনি কয় হাজার দিবেন কোন?
পাঁচ হাজার
নারাই তাকবীর। স্যার পাঁচ হাজার টাকা দিবে, আপনারা খুশি? মাদ্রাসা হবে বা কত? দশ হাজার। শুনে শুনে আমি কই, এটা পাঁচ হাজার আছেই,
দাও, মানা দেন, ভুল হওয়ার পরে
গনি নাকি? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়ত গেছি তো, আর এক হাজার বাকি দিয়ে দিক স্যার।
ছয় দিছে,
ছয়ত গেছি আর কি, পাঁচ আছে, মানে আমি ছয় পর্যন্ত গণিছিলাম। যাই হোক, আমারও একটা ইজ্জত আছে। স্যার এই মাহফিলের আজকে সম্মানিত সভাপতি, আমরা দোয়া করি আল্লাহ যেন হাসরের ময়দানে এই সভাপতির আসন তাক দান করে। উনি পাঁচ হাজার দিয়েছেন, আর এক হাজার টাকা নগদ পারেন নাই, হয়তো বা দেওয়ার দরকার এখন নাই, উনি বাকিতে হলেও এক হাজার টাকা দিবেন ইনশাআল্লাহ।
নিয়ে যান।
স্যারের দান কবুল করুন, আমিন। দেখেন আল্লাহ তার ইজ্জত সম্মান আরো বাড়িয়ে দিক, বলেন আমিন। স্যার কষ্ট পেলেন?
না, কোনো কথা।
আলহামদুলিল্লাহ। এই কোরআনিয়া মাদ্রাসার এই হাফিজদের জন্য সম্মানিত ভাইয়েরা, এই কোরআন একটা করে আয়াত তেলাওয়াত করবে, হাফিজরা একটা করে জান্নাতের সিঁড়িতে উঠবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। কয় আয়াত? আপনারা যদি যাই যতটুকু সূরা কেরাত জানেন, একটা করে একটা করে যে পর্যন্ত আপনাদের তবিল আছে ওই পর্যন্ত উঠবেন ইনশাআল্লাহ। যারা পড়তে পারেন না পড়ার চেষ্টা করবেন। এমন মাদ্রাসা তৈরি করেছেন, যারা পড়তে পারেন না হুজুরদের কাছে আসে পড়া শিখবেন। আজকের মাহফিলে সম্মানিত যত অতিথি, লেখাও তো ধরা মুশকিল। বড় ভাই দেখেন, যত অতিথি লেখা, এই চাচা, এই, এই চাচা, এই বসেন বসেন বসাও। আমরা মনে করছে হুজুর তো এই তালত আছে, আমরা উঠি, হ্যাঁ আমরা উঠবে। এদিকে তাকান, এখানে যতগুলান অতিথি, আচ্ছা প্রধান অতিথি দিয়ে শুরু করি নাকি? সভাপতি তারপর প্রধান অতিথি। আমার বড় ভাই মাইকে বলবে ইনশাল্লাহ। তো ওনার কাছে আমাদের একটা নিবেদন হলো, ওনার ইউনিয়ন পরিষদ থেকে অনেকটাই বরাদ্দ আছে, এতিমখানা মাদ্রাসাটা ক্যাপিটেশন ভুক্ত করতে গিয়ে যতটুকু শ্রম সময় দেওয়ার দরকার ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। সমাজ কল্যাণ অফিসে যেয়ে আপনাদের জন্য উনি সার্বিক সহযোগিতা করবেন।
পার্সোনাল জমি তো সমস্যা।
ও এটা নিজস্ব নিজস্ব জমির উপরে করেছে, তার মানে এটা মালিকানাধীন, মানে দশওয়ারাধীন নয় নাকি? এই জায়গায় তো ডিজিটাল বেকায়দা। তারপরেও আমি বলবো আপনার থোপ বরাদ্দ থেকে মোটা অঙ্কের একটা কিছু দিবেন। এগুলা মাদ্রাসার তো আর সরকারের এরকম অনু মানে অনুদান নাই, এই মানে ভিক্ষা টিক্ষা করে গাঁও গ্রাম থেকে চাল ধান যা উঠে মা বোনেরা তো বেশিই দেয় আলহামদুলিল্লাহ। তো এইভাবে প্রতিষ্ঠানগুলো চলে। তা আপনি আপনার থোপ বরাদ্দ থেকে একটা মোটা অঙ্কের কিছু দিবেন, আর পকেটে হাত দেন তো কি হয় দেখা যায়
মোটা অঙ্কের হবে না, পরশু দিনে পরশু দিনে একটা চাপ ছিল, আজকে আগামী পরশু দিনে
না। আপনারা তো মহা বিপদে আছেন, আমাদের চেয়েও বড় বিপদে, সেটা জানি। আজ যদি এখানে বিশ হাজার দেয়, ওখানে যা কবে আমাকে বিশ হাজার দিচ্ছেন, আমাকে দিবেন না, খালি ভোট নিবার আইসেন, কথা কয় না। আরো জোরে বলেন ঠিক কিনা?
ধরেন আমার চাচা হেডমাস্টার, আমার চাচা হয়, তাই বাইরে তো দেওয়া যাবে না, বুঝলেন, মান সম্মান।
আচ্ছা
না, ভাইস চেয়ারম্যান উনি
শুনেন
আরে বাবা,
সমস্যা নেই।
শুনেন শুনেন, উনি চেয়ারম্যান মহোদয়, আর ওনার থোপ বরাদ্দ থেকে আসা, আপনারা তাকে যথেষ্ট ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু আপনার খোঁজ খবর এই এলাকাতে রাখি, কারণ হলো যে এনারা বলেন যে আমাদের একজন মানুষ একটা মনের মতো, সেটা হলো চেয়ারম্যান আমিরুল ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ। তো ওনার কাছে আমারও মনের দাবি হলো উনি দশ হাজার দেওয়ার দরকার নেই, উনি আর দুইটা হাজার টাকা দেখ, আমি একটু দোয়া করে দিতে চাই, আল্লাহ যেন ওনার জান্নাত দেয়, আট বেহেশত। এখন দিবেন না দরকার নেই, পরে হলেও দেন। আট হাজার কি খুব বেশি বলছি? না, তা তো দিবে।
ও বাবা, ও আমার দাদা হয় তো।
এখন দাদা।